এবং এই বিষয়ে সার্বিক পরিস্থিতি অবগত করার জন্য আজকের এই সংবাদ সম্মেলন। আমরা একাডেমিক কার্যক্রমের অংশ হিসেবে অনুষদের সকল সিদ্ধান্ত, শিক্ষক ও শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে বৈশাখ উদযাপনের উদ্যোগ নিয়েছি। এবারের বর্ষবরণ ফেসিবাদ ও নিপীড়নের কালপর্ব শেষে বাংলাদেশের সংস্কৃতি চর্চার মুক্তির আলোয় উদ্ভাসিত বৈশাখ। নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন উপলক্ষে চারুকলা অনুষদ, ঢাকা বিশ্ববিদ্যালয় বৃহৎ কর্মযজ্ঞ পালন করেছে, যা ইতিমধ্যে শেষ পর্যায়ে। এবারের বর্ষবরণ উদযাপনে বাংলাদেশের সংস্কৃতিতে এক নতুন এবং অগ্রসর দৃষ্টিভঙ্গি তৈরি হয়েছে। একই ভূখণ্ডে বসবাসরত সকল ভাষা ও সংস্কৃতির অংশীজনেরা একসাথে ঐকতান করতে যাচ্ছে। এবারের নববর্ষ বাংলাদেশি প্রতিটি মানুষের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নববর্ষ বিশ্ববিদ্যালয়ের নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপনের কার্যক্রমের কার্যক্রম গ্রহণের জন্য মাননীয় উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান পিএইচডি এর সভাপতিত্বে গত চব্বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান ও ব্যক্তিবর্গের সমন্বয়ে সিনেট ভবন মিলনায়তনে অনুষ্ঠিত সভায় সিদ্ধান্ত অনুযায়ী এবারের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে। নববর্ষের ঐকতান, ফেসিবাদের অবসান। প্রিয় সাংবাদিকবৃন্দ, এবছর চারুকলা অনুষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই আয়োজনকে ভিন্ন দৃষ্টিতে দৃষ্টিভঙ্গি দিয়ে বোঝার চেষ্টা করতে হবে। বাক ও সাংস্কৃতিক স্বাধীনতা এবং মননের মুক্তির বিষয়টি বিবেচনায় রেখে বাংলাদেশের প্রতিটি মানুষকে অন্ধকার থেকে কাল উত্তীর্ণ হবার বার্তা দিতে হবে। এবারের নববর্ষের আয়োজন সকল অন্যা অন্যায্যতাকে বিনাশ করে ন্যায্য ও সত্যকে নব আলোর গতিধারায় একত্রবদ্ধ করবে গোটা সমাজকে। বৈশাখে ধ্বংস এবং সৃষ্টির।